টাকা চাইনি কেন? সোনা চাইনি কেন? অলংকার চাইনি কেন? রাজত্ব চাইনি কেন? জায়গা চাইনি কেন? এরকম ভিআইপি জীবনযাপন কেন করেনি? নবী চেয়েছিলেন উম্মত যেন সবাই জান্নাতে চলে যায়, কেউ যেন জাহান্নামী না হয়। সেজন্য দুনিয়ার আয়েশ আরামকে ত্যাগ করে সারাটি জীবন নবী দিন রাত খেয়ে না খেয়ে মানুষের কাছে কলেমার প্রচার করে গেছে। জোরে বলো সুবহানাল্লাহ। আমার মতো এসি গাড়িতে চড়ে আরামের বাড়িতে শুয়ে সকাল 9টার সময় ঘুম থেকে উঠে আর নেমে গোশ দিয়ে খেয়ে ঢেকুর তুলতে তুলতে 10-15 হাজার টাকা গুনে মুসাফা করে
শুনে এসেছি, ওখানে একটা লাড্ডু পা পিছিয়ে লম্বা করে দেয় আর নারীরা পায়ের আঙুল
জি জি
হ্যাঁ, এটা আমি ওখানে বলে এসেছি, অনেক কষ্ট করে পারি। হাক্কানি পীরের সংখ্যা খুব কম আর ভণ্ড প্রতারকের সংখ্যা বাংলাদেশের ল্যাংটা পীর আছে, ল্যাংটা পীর, তার কয়েক লক্ষ মুরিদ আছে।
বেশি।
একজন আলেম বলছে, তোদের পীর সাহেব ল্যাংটা কেন? বলছে তুমি ইলম অর্জন করেছো কিন্তু সেই চোখ তোমার নাই, সেই চোখ থাকলে তুমি কিছু দেখা পেতে না। নাউজুবিল্লাহ। আবার অনেক পীর আছে বাবা বাঁকুড়ায় ফকিরি মতবাদ আছে, তারা একক নামাজ পড়ে, পীর সাহেব পেশাব করে পানি নেয় না।
জি
মুরিদরা বলছে হুজুর পানি নেবেন না? বলছে ছি ছি ছি, ওই পানি আমি নেবো যে পানি খাওয়ার জন্য ইমাম হোসেন কারবালায় শহীদ হয়ে গেছে। কত বড় শয়তান একবার চিন্তা করো, নাউজুবিল্লাহ। কিন্তু হাক্কানি পীর ছিলেন ফুরফুরার মুজাদ্দিদ জামান, বলুন সুবহানাল্লাহ। হাক্কানি পীর ছিলেন বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি, খাঁটি ওলি ছিলেন খাজা মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, হযরতে মাওলানা মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, ইমাম বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, এরা ছিলেন সম্পূর্ণ আল্লাহওয়ালা, আল্লাহর প্রকৃত আলেম। দুনিয়ার প্রতি কোনো মহব্বত ছিল না, তাই তাদের কথা শুনে মানুষ দ্বীন ইসলাম মেনে নিয়েছে। আর আজকের একটা পাড়ায় 16টা জলসা বেনামাজি করে দেয়,
জি
এখানে জলসা ফেরো করে ফেরো ফেরো। লোক বলছে শুনবো কোনটা, যা আছে খালি চালা। এত জলসার দরকার ছিল না। আগে আলেম ছিল কম, জলসা হতো কম, মানুষ আসতো, লাইটিং ছিল না, প্যান্ডেল ছিল না, মাইক ছিল না, ক্যামেরা ছিল না। আসরের সময় হুজুর চলে এসে মাগরিবের নামাজ পড়তো, এশার নামাজ পড়তো, সবাইকে নিয়ে তালিম করতো, আল্লাহওয়ালার কথা বলতো, জিকির করতো। এশার নামাজের পরে হ্যাচাক লাইট জ্বেলে দিত।
জি
হ্যাঁচাক লাইট ছেলেরা জানে, এটা তো মনে হচ্ছে আদিম যুগের মাল। না ভাই, আমার বয়স সবে 34, কিন্তু অনেক খবর আছে আমার। হ্যাঁচাক লাইট জেলে দিত, এরকম জায়গায় বসে 1-1.5 ঘন্টা কথা বলতেন কোরআন হাদিস দিয়ে, মানুষ তওবা করত, আল্লাহ ওয়ালাদের হাতে হাত দিত, আর দাড়ি কাটবো না, আর সুদ খাবো না, আর নামাজ ছেড়ে দিত না। আগে মানুষ ফুরফুরা শরীফে গেলে, আজমির শরীফে গেলে, আলেমদের বাড়িতে গেলে দাড়ি রেখে আসতো, মিথ্যা ছেড়ে আসতো, জেনা তওবা করে আসতো, নামাজ পড়ার ইচ্ছা করে আসতো। আর এখন হারামখোর যাচ্ছে ভণ্ড পীরের দরবারে গিয়ে ঈমান নষ্ট করতে। আমি দেখে এসেছি, বললেন কিছু আল্লাহর কাছে যাও, খাঁটি পীরের কাছে যাও, ভণ্ডের কাছে গিয়ে মাথা নিচু করে দেবে। যে নিজেই নামাজ পড়ে না, যে নিজেই মেয়েদের গিয়ে পা টিপায়, যার বাড়ির সামনে মাজার, সেই মাজারের সেজদা হচ্ছে। দেখেছেন না দেখেন না?
জি।
এটা ভণ্ড, এটা বেঈমান, মানুষের ঈমান নষ্ট করে দিচ্ছে। আল্লাহ নবী বলছেন আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে
না।
সেজদা যদি আল্লাহ ছাড়া কারোর করা যেত, সাহাবারা সর্বপ্রথম বিশ্ব নবীর পায়ে সেজদা করত, কিন্তু আল্লাহর নবীর সামনে সেজদার কোনো অনুমতি নাই।
তাই না।
খাঁটি ওলি চিনবেন কিভাবে? খাঁটি ওলির দরবারে কখনো মেয়ে ছেলে গিয়ে পীর সাহেবের পাশে বসে পা টেপে না। খাঁটি ওলির দরবারে কখনো কাওয়ালি গান হয় না।
হয় না।
খাঁটি আল্লাহওয়ালার দরবারে গেলে মানুষ ভালো হয়, তওবা করে, সেখানে গাঁজার আড়ত চলে না। আমি আব্দুল্লাহ জুবায়ের, আমার বাড়ি 24 পরগনা ঘুটিয়ারি শরীফের কাছে, ওখানে 17ই শ্রাবণ বাবার মেলা হয়, গিয়ে দেখবেন প্রতিটা নারী ড্যান্স করে আর মাজারের পাশে বসে সব গাঁজা টানছে। নাউজুবিল্লাহ মিন যালিক।
নাউজুবিল্লাহ জালিক।
এই জন্য হকের উপরে থাকবেন, কোরআন সুন্নাহর উপরে থাকবেন, আল্লাহ ওয়ালাদের সঙ্গে থাকবেন, হাক্কানি ওলি হাক্কানি আলেমদের সঙ্গে থাকবেন, তবে একটু দেখে শুনে থাকবেন। যার কথা শুনলে মনের মধ্যে তাসির হয়, যার কথা শুনলে আল্লাহ ওয়ালা বলে মনে হয়, যার কাছে গেলে নিজেকে পরিবর্তন করতে পারবো বলে মনে হয়, যার মধ্যে আল্লাহর ভয় আছে, নবীর সুন্নাত আছে, সেই আলেমের সঙ্গে আমরা সোহবতে থাকবো। একবার সকলে ইনশাআল্লাহ বলুন, জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
নবীর বিবিরা নবীর পাশে বসে আছে, বিয়ে হয়ে গেলে আর পেছন দিকে লাভটা কি হবে? কি বলবো বাবাজিরা, আল্লাহ হয়। নবীর বিবিরা চতুর্দিকে বসে আছে। আয়েশা সিদ্দিকা নবীর কাছে দাবি করছে, হযরতে সৌদা দাবি করছে, মারিয়া কিবতিয়া দাবি করছে, হযরতে হাফসা নবীর কাছে দাবি করছে, অথচ নবীর ঘরে সে সময় কোনো খাবার নাই।
বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনটা খারাপ। এবার নবীর প্রথম খলিফা নাম হলো আবু বকর সিদ্দিক। নবীর দরবারে আসবে, নবীর বাড়িতে আসবে, আসার আগে দরজার বাইরে দাঁড়িয়ে লম্বা করে একটা সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ হুগলি জেলার মুসলমান, লালপুরের মুসলমান, আপনি আপনার শ্বশুর বাড়ি যাবেন, আত্মীয় স্বজনের বাড়িতে যাবেন, যে কোনো ঘরে যাবেন, ডাইরেক্ট গিয়ে কোনো আওয়াজ না দিয়ে, কোনো সাড়া শব্দ না দিয়ে, কোনো সালাম না দিয়ে কোনো বাড়িতে ঢোকার কোনো পারমিশন ইসলামে নাই। পারা নাম্বার 18, পৃষ্ঠা নাম্বার 12, লাইন নাম্বার 1, আয়াত নাম্বার 27, সূরার নাম নূর। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে বিশ্বাসী বান্দারেরা, তুমি নিজের ঘর ছাড়া অন্য কোনো বাড়িতে প্রবেশ করবে না। যদি প্রবেশ তুমি করো, দুটো কাজ করো। এক হলো প্রথমে আসসালামু আলাইকুম, সালাম প্রথমে দাও। দু নম্বর হলো ওই বাড়িতে যাওয়ার জন্য তুমি একটু অনুমতি নাও, ভাই আমি আসবো কিনা, আমি এসেছি আসবো কিনা, সালাম দেবে, অনুমতি নেবে। যদি অনুমতি দেয় তবে ঘরের মধ্যে প্রবেশ করো। এটার নাম হলো ইসলাম, এটাই হলো বিশ্ব নবীর সুন্নাত। আল্লাহ নবী শ্বশুরকে সালাম দিতেন, জামাইকে সালাম দিতেন, মেয়েকে সালাম দিতেন, আর বাড়িতে গেলে আগে বিশ্ব নবী বিবিকে সালাম দিতেন।
সুবহানাল্লাহ।
নিজের সালাম কবে? বাসর ঘর কবে বলে? নিজে বলে। আর এখনকার ছেলেরা সালাম জানে, বাচ্চাদের শেখাচ্ছে টাটা বাই বাই। মুসলমান বলে বলে ইসলামের রক্ত শরীরে না থাকলে এরকম টাটা বাই বাই শেখায়। আবার কি শেখাচ্ছে? Good morning, good evening. Tata bye bye করতে করো, যেদিন ওই বৃদ্ধ হবে আর বাঁশ যখন বাপের ঘাড়ে পড়বে তখন কিন্তু টাটা বাই বাইতে কাজ হবে না। তাই আজ থেকে সকলে নিয়ত করি, বাড়িতে গিয়ে বিবি বাচ্চা আত্মীয় স্বজন আমার ঘরের মধ্যে ঢোকার আগে দরজায় দাঁড়িয়ে সকলে বলবো আসসালামু আলাইকুম। এই সুন্নাতটা প্রত্যেকের যেন আমল থাকে, সকলে করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কে সালাম দিচ্ছে? আবু বকর সিদ্দিক। বিশ্ব নবীর বাড়ি আসবে, কিন্তু সম্পর্কে নবীর সাথে আবু বকরের অন্য সম্পর্ক। আবু বকর সিদ্দিক হলেন নবীর শ্বশুর, আর বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তিনি হলেন আবু বকর সিদ্দিকের জামাই।
কারণ নবী বিয়ে করেছে আয়েশা, আয়েশা সিদ্দিকার বাপের নাম হলো আবু বকর। শ্বশুর এসেছে নবীর সাথে দেখা করবে, আসসালামু আলাইকা ইয়া জামাই। হ্যাঁ? আহা, কি সম্মান রাসূল, সুবহানাল্লাহ। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সালাম দেওয়ার পরে আবু বকর সিদ্দিক অনুমতি চাইতে, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে আমি আসতে পারি কিনা? বলুন সুবহানাল্লাহ।